নমস্কার বন্ধুরা, আজকের হচ্ছে কি ভিডিওটা হচ্ছে কলেজের কিভাবে ভর্তি হবে সেই নিয়ে। তো বন্ধুরা, কলেজের ভর্তি ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। তো আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে সেই মানে টাকা পেমেন্ট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দ্বারা এরকমই নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, প্রথমে আপনারা হচ্ছে গিয়ে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবে। তা না হলে কম্পিউটার কি মোবাইলে বন্ধুরা আপনারা এখানে WBCAP বলে আপনারা ক্লিক করবেন। করলে দেখুন বন্ধুরা, অ্যাডমিশন পোর্টাল বলে লেখা আছে। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কি এই ওয়েবসাইটের এটা একটা সমস্যা আর কি, এই ওয়েবসাইটটা এরকম লোডিং হতে একটু দেরি হয়, তো আপনারা কিছু ওয়েট করবেন, ঠিক আছে। তারপর যে পপ আপগুলো আপনি কেটে দেবেন। তারপরে এখানে দেখুন, এখানে হচ্ছে লগ ইন করার জন্য বলছে, তো এটা কেটে দেবেন। দেওয়ার পর দেখুন বন্ধুরা, আপনার স্টুডেন্ট লগ ইন বলে যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে প্রথমে আপনার ফর্ম ফিল আপ করার সময় যে ইউজার আইডি, অর্থাৎ বন্ধু আপনাদের ইমেল আইডি যেটা দিয়েছিলেন সেটা এখানে দেবেন এবং পাসওয়ার্ডটা এখানে দেবেন। তারপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশান যখন আপনারা ক্লিক করে দেখুন বন্ধুরা, এখানে you have successful log in বলে লেখা দেখাবে, ঠিক আছে। তো এখানে পেজ লোডিং নেবে, আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো তারপরে এরকম পপ আসবে, আপনারা এটাকে এগুলো এক্সিট করবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে ফার্স্ট ম্যারেজ লিস্ট, ঠিক আছে, সেখানে আপনারা অ্যালাউ হয়েছেন, সেহেতু এখানে অ্যালাউড বলে লেখা দেখাচ্ছে। তো আপনারা নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার আগে দেখুন বন্ধুরা, এখানে আপনারা দেখে নেবেন প্রথমে আপনার অ্যাডমিশন ফিসটা কত লাগছে। এখানে দেখুন অ্যাডমিশন ফিস 2185 টাকা লাগছে এবং টোটাল কোর্স খরচ আর কি 4 বছরের, যেহেতু এটা অনার্স, ঠিক আছে, 4 বছরের অনার্স, হিস্ট্রি অনার্স বলে লেখা আছে। তো এনার হচ্ছে গিয়ে খরচা হচ্ছে গিয়ে 19,360 টাকা। তো এখানে দেখুন বন্ধুরা, আপনাদের কোনো কারণে, ঠিক আছে, যদি ট্রানজেকশান ফেল হয় তারপরে কিন্তু 1 ঘন্টা বাদে আপনারা ট্রানজেকশান করবে, এখানে কিন্তু ওয়ার্নিং দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা সেই মতন করবেন। তারপর দেখুন টেক অ্যাডমিশন বলে একটা লেখা আপনাদের উঠবে, সেটার উপরে আপনারা ক্লিক করবেন। এবং দেখুন বন্ধুরা, এখানে একটা অপশান লেখা আছে, দেখুন you have successfully professionally selected বলে লেখা আছে। আচ্ছা, অ্যাডমিশন অ্যালাউড আপ টু 25/8/2025, ঠিক আছে, 23:59 PM পর্যন্ত। বন্ধুরা, এর ভিতরে বন্ধুরা আপনাদের ফার্স্ট ম্যারিট লিস্টে আবেদন করতে হবে। তো বন্ধুরা, টেক অ্যাডমিশন এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন টেক অ্যাডমিশন অপশানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম অপশান আসবে। তো এখানে বন্ধুরা আপনাদেরকে কিন্তু এখানে অবশ্যই করে, ঠিক আছে, আপনাদের যে ক্যাটাগরিটা সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমরা যে শিডিউল কাস্ট বা শিডিউল কাস্ট ছাড়া যারা অন্য কিছু হবে সেটা আপনাদের যারা আনরিজার্ভ হবে তারা আনরিজার্ভই দেবেন। তারপরে স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর দেখুন বন্ধুরা, এখানে সেম হচ্ছে, দেখুন এখানে হচ্ছে গিয়ে মাইনর সাবজেক্ট এডুকেশন সোশ্যোলজি, এগুলো আছে, তো এটা আপনারা দেখে নেবেন। তারপর সেম অ্যাডমিশন এটা অ্যাডমিশনের টাকাটা দেখাবে। তারপরে আপনার সেম এখানে প্রসেস অপশানে ক্লিক করবেন। তো এখানে লেখা আসছে যে আপনি, ঠিক আছে, পেমেন্ট না করলে এখানে হচ্ছে কি অ্যাডমিশনের জন্য কোনো রকম কোনো কনসিডার করা হবে না, সেখানে এখানে বলে দেওয়া হচ্ছে। তো সেটা আপনারা ওকে করবেন, ঠিক আছে, অবশ্যই আপনাদের পেমেন্ট করতে হবে। তারপরে এরকমই অপশান আসবে, তো এখানে আপনারা I agree option থাকবে। তারপরে এখানে প্রসিড অ্যান্ড পেমেন্ট বলে যে অপশান আছে, প্রসিড অ্যান্ড পেমেন্ট অপশানে ক্লিক করবেন। এবার বন্ধু দেখুন, প্রসিড অ্যান্ড পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনার নাম চলে আসবে এবং আপনার যে ইউনিভার্সিটির নেম চলে আসবে, সাবজেক্ট চলে আসবে, তারপরে আপনার অ্যাপ্লিকেশন কোড চলে আসবে, তারপরে হচ্ছে কত টাকা সেটা আসছে। তারপর দেখুন বন্ধুরা, এখানে এসবিআই ইপে আছে, এইচডিএফসি সিসি এভিনিউ আছে, তারপরে এইচডিএফসি বিল্ডিংস আছে। তো আপনারা যেটা খুশি আপনারা চয়েস করতে পারেন। তো আমি এসবিআই ই পেমেন্টটা আমি সিলেক্ট করছি। তারপরে আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। তো প্রসিড অপশানে দেখুন ক্লিক করলে এখানে বন্ধুরা আপনার ইউপিআই স্ক্যানারের মাধ্যমে আপনারা এখানটা পেমেন্ট করতে পারবেন। দেখুন এখানটা ইউপিআই স্ক্যানার সিলেক্ট করবেন, তারপর ইউপিআই কিউআর মেরে আপনার পেমেন্ট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম কিউআর চলে আসবে, তো এটা দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। এছাড়াও বন্ধুরা আপনারা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো যখন দেখুন বন্ধুরা রিডাইরেক্ট নেওয়ার পরে আপনারা এরকম সাকসেসফুলি ট্রানজ্যাকশান দেখিয়ে দেবে। তো এখানে আপনারা অর্ডার আইডি এবং ট্রানজ্যাকশান নাম্বার পাবেন। তো এটা আপনারা রাখলে রাখতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই। তারপরে গো টু ড্যাশবোর্ড বলে অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন নিচে। তারপর দেখুন বন্ধুরা গো টু ড্যাশবোর্ডে যখন আপনারা ক্লিক করবেন, দেখুন বন্ধুরা এখানে অ্যাডমিটেড মানে ভর্তি হয়ে গেছে এখানে লেখা দিয়েছে। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে দেখুন এখানে হচ্ছে ডাউনলোড হচ্ছে পেমেন্ট রিসিপ্ট কপি, ডাউনলোড হচ্ছে ডাউনলোড প্রফেশনাল অ্যাডমিশন সার্টিফিকেট। তো বন্ধুরা দুটোই আপনারা ডাউনলোড করে নেবেন। এবং দেখুন বন্ধুরা এই প্রফেশনাল যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট ডাউনলোড করার পর এখানে কী কী ডকুমেন্টস নিয়ে আপনাদের কলেজে ভর্তি হবে সেটা আমি বলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা এই যে দুটো রিসিভ কপি আপনারা অবশ্যই নেবে। তারপরে দেখুন বন্ধুরা এখানে আপনাদের ক্লাস 10 স্ট্যান্ডার্ড মার্কশিট নিতে বলেছে। তারপরে আপনার হচ্ছে কি 12 স্ট্যান্ডার্ড মার্কশিট লাগবে। আপনার এসসি এসটি ওবিসি যেটা হবেন তার হচ্ছে কি সেই সার্টিফিকেট, সেটা পিডব্লিউডি যাদের আছে তাদের সার্টিফিকেট। আচ্ছা, আইডেন্টি প্রুফ ডকুমেন্টস হিসাবে আপনার হচ্ছে কি আধার, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যে কোনো একটা হচ্ছে কি আপনার নিয়ে যেতে হবে। আচ্ছা, এজ প্রুফ হিসাবে আপনার হচ্ছে ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড কিংবা ক্লাস 10-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট, তিনটে যে কোনো একটা। প্রফেশনাল যে অ্যাডমিশন রিসিপ্ট যেটা আর কি বললাম এটাই। তো এই কটা বন্ধুরা আপনারা নিয়ে বন্ধুরা কলেজে আপনাদের যে ফার্স্ট হচ্ছে কি ম্যারিট লিস্টের হচ্ছে গিয়ে সে কলেজে গিয়ে আপনারা যে ফিজিক্যালি ভেরিফিকেশান করবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।